সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। আর এই মৈনট ঘাটে মাছ কেনার জন্য যারা আসতে চান বা এসেছেন তাদের একটা কথা জানা উচিত, এই মৈনট ঘাটে যারা বড় বড় মাছ কিনতে আসতে চান তাদেরকে একটি কাজ করতে হবে। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিব। তা হচ্ছে, বড় মাছগুলো আপনারা ভোরবেলাতে আসবেন। বড় মাছগুলো ভোরবেলাতে বিক্রি হয় এবং খুব সস্তায় বিক্রি হয়। চলুন আজকে তেমনই কিছু বড় মাছ আপনাদেরকে নিলামে দেখাই কত টাকায় বিক্রি হয়।
আই রুই গেল পাইকার, রুই গেল পাইকার, পাইকার পাইকার রুই গেল পাইকার, ওই রুই গেল পাইকার, রুই গেল পাইকার, ডাক দেন পাইকার, ডাক দেন।
ওই রুই গেল, রুই গেল বাইকার, পাতা রুই গেল বাইকার, রুই গেল পাতা রুই গেল বাঙ্গাল গেল বাইকার,
বিভিন্ন রকম মাছ আছে,
ওই বিমল
ওই তাজা রুই গেল, বিমল গেল পড়ল, রুই গেল বাইকার, রুই গেল,
আচ্ছা এটি বেশি না, আচ্ছা আচ্ছা তো ওই রুই গেল পাইকার কত?
ওই পাইকার রুই গেল, রুই গেল বাইকার, রুই গেল, রুই গেল,
আচ্ছা 5000, 5000 টাকা, 5500 টাকা, 5500, 6000 টাকা, 6500 টাকা, 6500, আই 6500 টাকা, 6500, 6500 টাকা, আই 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, আই 6500 টাকা, 6500, 6500 টাকা, আই 6500 টাকা, I 6500, I 6500 টাকা, I 6500, I 6500 টাকা, I 6500, 6500 টাকা, 6500, আই 6500 টাকা, 6500, 6500 টাকা, আই গেল 6500 টাকা, আই 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, আই 6500, 6500 টাকা, I 6500, I 6500, 6500, 6500 টাকা, আই 6500, 6500 টাকা, আই গেল 6500 টাকা, আই গেল 6500 টাকা, 6500, আই 6500 টাকা, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, আই গেল 6500, আই গেল 6500, আই গেল 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, আই 6500।
ওই রুই গেল, রুই গেল biker, রুই গেল বাইকার, রুই গেল বাইকার, ওই বাইকার রুই গেল, রুই গেল, এই শালা শালা মারম কিন্তু কথা অনস্তা, এই শালা শালা কথা অনস্তা। এই রুই গেল, রুই গেল বাইকার, রুই গেল, রুই গেল বড় গেল বাইকার, বড় রুই গেল। দিবানি দিবানি। মা হায়ালো গুরুতে। এই রুই গেল, রুই গেল, রুই গেল বাইকার, রুই গেল, রুই গেল বাইকার, রুই গেল, এই রুই গেল, রুই গেল পদ্মা রুই গেল, তাজা গেল, তাজা গেল বাইকার, রুই গেল বাইকার।
ওই পরান পাক্কা 6000 নিবি, পাক্কা 6, পাক্কা 6, পাক্কা 6।
ওই যা রুই রুই ওই যে নিচে নিচে নিচে।
ওই ওই মাস্টার নিয়ে যাই ধরা ফাইন বানা লাগবো।
পাঙ্গাস মাছ,
ঠিক আছে, আই যা ঠাকুর ঠিক মাস্টার। আই কা পাঙ্কাশ কর কত?
এই তাজা গেল বাঙ্গাল গেল বাইকার, তাজা গেল, তাজা গেল বাইকার, বাঙ্গাল গেল বাইকার, ওই বাইকার বাঙ্গাল গেল বাইকার, বাঙ্গাল গেল বাইকার, তাজা গেল, তাজা গেল biker.
3500 টাকা রাখো, 3500, 4200, আই 4200 টাকা, I 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4400, 4400, 4400, 4600 টাকা, 4600, 4600 গেল, 46, 4600, আই গেল 4600 টাকা, 46, 46, আই 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600, 4600, 4600, 4600, 4400 টাকা নেন।
দুইটা হইছে রে, দুইটা হইছে। এটা করে দিতে গো, এটা করে দেই।
কয় জোড়া, কয় জোড়া, কত? 3000 করে একবার 3000, 3000, 3000, 3000, 3000, 31, 32, 33, 3300, 3500, 3500, 3600, 4200, 4200, 4200, 4300, 43, 40, 40, 40, 45, 45, 47, 47, 47, 4700, হাই 4700, 4700, 47, 48, 48, 5000, 5000, 5200, 5200, 400 টাকা, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400।
এই রিডা গেল, রিডা গেল, বাজার তাজা রিডা গেল বাইকের, রিডা গেল, রিডা গেল বাইকের, এই তাজা গেল রিডা গেল, এই বাইকের রিডা গেল, রিডা গেল বাইকের, তাজা রিডা গেল বাইকের, 45, এই রিডা গেল তাজা গেল বাইকের, রিডা গেল বড় রিডা গেল বাইকের, বড় রিডা গেল বাইকের, বড় রিডা গেল বাইকের, তাজা তাজা রিডা গেল 200 400 দে। হাই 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 রে, রিডা গেল, রিডা গেল বাইকের, এই গেল 5000 ক
এটা কর কত? 3000 করে একবার কর।
এটা তো ছাড় দে না।
কন পারবে কত? 15, 15, 16, 2200, 22, 23, 23, 24, 24, 27, 28, 28, 28, 28, 28, 28, 29, 3000, 32, 32, 34, 34, 34, 34, 34, 34, 34, 34।
এই এই করে দিচ্ছি।
পদ্মার ইলিশ মাছ বিক্রি হবে এখন, সেই লেভেলের ইলিশ।
1000 করে রাখো। 1000, 1000, 1000, 1, 1000, 1000, 1000, 1000, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, দে টাকা দে।
এই ওই ভাই বোন তারা বাড়ে নেই দে। এই দুটো পাড়া দো, রুশি দুটো পাড়া দো, ওই রুশি দুটো পাড়া দো ভাই। এই পাই কাম করো, কাম করো ভাই, কাম করো।
বেশ মাছ ওখানে বিক্রি হইলো। চলুন দেখি অন্য কোথাও কে মাছ দেখা যায়, কে মাছ বিক্রি হয়। দেখেন সেই লেভেলে কিছু baila mach আছে। ভাই রে ভাই।
আয় কত গেছে? আয়কা আয়কা 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 গেল 5000, ওই হাজার, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 ডাবল 5500 টাকা, ওই 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500, 6500 টাকা, ওই 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500, আর 7000 টাকা, 7000, 7000 গেল 7000 টাকা, ওই 7000 টাকা, 7000, 7000 গেল 7000 টাকা, 7000, 7000, আর 7000 গেল 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, আর 7500 টাকা, 7500, 7500, 7500 টাকা, 7500, আয় গেল 7500 টাকা, 7500, 7500 হরান। বিমল দা রুই আইছে, রুই, ওই বিমল দা রুই আইছে, ওই সরান, এটা সরান, রুই পাইছে।
আর একটা রুই মাছ চলে আসছে, রুই মাছ।
ওই শান্তু
হরেক রকমের মাছ, মাছে মাছে ভরে গেছে একদম মৈনট ঘাট। কেউ ভাই বোয়াল মাছ কত নিলেন? দুইটা 4100 টাকা। আপনাদের কাছে জানানোর জন্য দেখেন কত ফ্রেশ মাছ নিয়ে আসছে ধরে, একদম ফ্রেশ, বড় বড় baila mach, চিংড়ি মাছ। চলুন আপনাদেরকে নিলামে দেখাই। সেই বাইলা আইছে, সেই বাইলা, বড় বড় সাইজের baila mach.
পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা দেন, পাকা 1500 টাকা দেন, পাকা 1500, পাকা 1600 টাকা, পাকা 1600, পাকা 1650,
1900 টাকা দিয়ে চিংড়ি মাছগুলো নিল।
টাকা, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200।
দেখি 200 টাকা
আরে কত কইছ? 100 কম আছে কোন?
baila mach, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ।
কইছেন তো 100 কমই আছে, তাহলে 100 কম। আর 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা। ভাই শুনি নাই তাহলে। 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 36 টাকা, 3600, 100 কম আছে কোন? 3600, 3600, 36 টাকা, 36 টাকা। এই যে দেন, এই যে পাঁচ কত দেন, এই যে দেন কত মাছ? 3600, 36 টাকা, 3700, 3700, 3700 টাকা, 37 টাকা, 3700, 3700, 37 টাকা, 37 টাকা, 3700, 37 টাকা, 3700 ডবল তিনজন, 3700 তিনজন, 37, 3800, 3800, 3800 টাকা, 39 টাকা, 39 টাকা, 3900, 4000, 4000, 4000, 4100, 41 টাকা, 41 টাকা, 4100, 4100, 4100, 4100, 41 টাকা, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100 টানেন।
মাছের দাম আজকে কম যাইতেছে, 4100 টাকা বিক্রি হয়ে গেল। দেখি ওই পাশে দেখি মাছ আসলো।
বাইলা মাছই
3500, 500 টাকা,
সেই লেভেলের। এখানেও baila mach,
3500, 500 টাকা, 3500, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 60 টাকা, 3700, 60 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 39, 4000, 4000, 4000, 4000, 4000।
এখানেও baila mach. সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভোরে আপনাদেরকে ঘাটে মাছ বিক্রি করা দেখালাম। এখন জেলেরা দেখেন, এখানে অনেক জেলেরা ছিল, সবাই মাছ বিক্রি করে চলে যাচ্ছে। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন যাই আমরা।